Mitela.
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 হ্যাঁ, mitela. Name donga.
Name donga.
Name donga. পরিবারের প্রধান বর্তমান আমি।
কিছু আসে।
আসসালামু আলাইকুম। আজকে আবারও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ নাজমুল আলম। আমরা আজকে আছি ময়মনসিংহ বিভাগের হালুয়াঘাট উপজেলার উত্তর ভাড়ালিয়াকোনা গ্রামে, যেখানে আপনারা দেখতেছেন ক্ষুদ্র নৃগোষ্ঠীদের বসবাস, এই যে এই বাড়িঘরগুলো আছে। তার বিষয় হচ্ছে এখানে মুসলমান সম্প্রদায়ের পাশাপাশি এই ক্ষুদ্র নৃগোষ্ঠী যে গারোরা আছে তারা বসবাস করে। প্রিয় ভিউয়ার্স, দেখতেছেন এই যে বাড়িঘরগুলো অনেক সুন্দর গুছানো পরিপাটি এবং তারা অনেক শৌখিন। দেখেন এই যে গাছেও এক প্রকার ফুল লাগিয়েছে, অর্থাৎ আপনি দেখলে তাজ্জব হবেন যে এই যে বাড়িঘরগুলো অনেক গুছানো এবং তারা মোটামুটি মাতৃতান্ত্রিক পরিবার একটা সময় ছিল। এখন কালের বিবর্তনে সময়ের ধারায় এটা আস্তে আস্তে বিলুপ্তি হচ্ছে, অর্থাৎ এখন পুরুষও প্রধান হচ্ছে। একটা সময় দেখতাম আমরা যে ছেলেরা মেয়েদের বাড়িতে জামাই যেত, কিন্তু এখন আবার বউ আসে, অর্থাৎ মেয়েদেরকে এখানে নিয়ে আসা হয়। তো প্রিয় ভিউয়ার্স, আমরা যে জায়গাটাতে আছি এই জায়গাটা হচ্ছে প্রথমে বলছি যে হালুয়াঘাট উপজেলার মেঘালয়ের পাদদেশে গারো পাহাড়ের নিচে এই গারো সম্প্রদায়ের ক্ষুদ্র নৃগোষ্ঠীর বসবাস এখানটায়। তো আমরা চেষ্টা করব আপনাদেরকে এখানে থেকে কিছু লোকদেরকে সাথে কথা বলে আপনাদেরকে তাদের জীবন দ্বারা, তাদের জীবিকা নির্বাহের বিষয় বা তাদের পরিবারের যে প্রথা আছে সেগুলো জানানোর জন্য। তো প্রিয় ভিউয়ার্স, যদি এই ভিডিওটি পুরোটা দেখতে চান তাহলে আমাদের সাথে থাকবেন এবং কোনো প্রকার স্কিপ করবেন না, তাহলে আপনারা অনেক তথ্য মিস করবেন। চলুন আমরা এখানে কিছু লোকদের সাথে কথা বলি। আমরা এখন এখানে কথা বলবো ক্ষুদ্র নৃগোষ্ঠীর একজন, তার সাথে। কেমন আছেন আপনি?
ভালোই।
তো আপনার নামটা যদি বলতেন।
আমার নাম হইল মলেন্দ্র।
যে আপনাদের যে পরিবার প্রথা, আমাদের তো মুসলিম সমাজে হচ্ছে বাবা হয় প্রধান, আপনাদের এখানে প্রধান কে হন?
প্রধান তো নাই এখন, বা বর্তমানে আমরাই প্রধান আর কি।
মানে একটা সময় ছিল মাতৃতান্ত্রিক পরিবার আপনাদের, এখন কি এটা পরিবর্তন হচ্ছে?
পরিবর্তন।
তো আমরা জানতাম যে একটা সময়ে যে আপনাদের ক্ষুদ্র নৃগোষ্ঠীতে সম্পত্তির মালিক হতো মা এবং মেয়েরা, এখন আপনারা কি সেটা পরিবর্তন হয়ে গেছে নাকি?
এটা পরিবর্তন হয়েছে না।
ও, মানে সম্পত্তির যে হিসাবটা ওটা আগে রয়েছে, কিন্তু এখন আপনাদের পরিবারের যে দায়িত্ব এটা এখন পুরুষের হাতে চলে আসছে।
কিছু কিছু আসে।
প্রিয় ভিউয়ার্স, আমরা এখন এখানে ক্ষুদ্র নৃগোষ্ঠীর আরেকজনের সাথে কথা বলবো। তো কেমন আছেন আপনি?
ভালোই।
আপনার নামটা যদি বলতেন।
আমার নাম চঞ্চলা স্নাল।
Okay, thank you. তো আমরা জানতে চাচ্ছিলাম যে আমরা এখানে যে আসছি আপনাদের গ্রামটা বা এই অঞ্চলটায়, তো আপনাদের এখানে ওই পরিবারের প্রধান কে হন?
পরিবারের প্রধান বর্তমান আমি।
তো একটা সময় দেখতাম যে ওই শুধু মহিলারাই প্রধান হতো, জমির মালিক মহিলারা হতো এবং ছেলেরা জমির মালিক হতো, কিন্তু পুরুষরা হতো না। এটা কি এখনো আছে?
আছে না বর্তমানে এই যে মা বাবা যার সম্পত্তি থাকে তারা ছেলেদেরকে এখন দেয়। হ্যাঁ,
মানে এক সময় তো ছেলেরা পাইতো না, এখন পায়।
এখন পাই।
এবং হচ্ছে এক সময় আমরা একদম ছোট যখন ছিলাম, আমাদের এলাকাও আপনাদের সম্প্রদায় ছিল, তো সম্পত্তি সবসময় মায়ের নামে কেনা হতো, এখন কি ওই বাবার নামে কেনা হয়?
ও এখন বাবার নামেও কেনা হয়, মার নামেও কেনা হয়।
আরেকটা বিষয় হচ্ছে, আমরা দেখতাম যে ওই যখন আমাদের সময়টাতে বিয়ে শাদী হতো, ছেলেরা মেয়ের বাড়িতে যেত, মেয়েরা আসতো না। এখন কি এটা আছে নাকি কমে গেছে?
না, এখন ছেলেরা মেয়ে বাড়িতে আসে, আবার মেয়েও ছেলেদের বাড়িতে যায়।
এখন এখন বউ দেয়, আগে ছেলে যেত। তো আপনি যখন বিয়ে হয়েছিল আপনি কি বউ হয়ে আসছেন নাকি জামাই হয়ে এখানে আসছেন?
না, আমি জামাই হয়ে জামাই আনছি।
আপনার ওই হাজব্যান্ডের বাড়ি কোথায় ছিল?
আমার হাজবেন্ডের বাড়ি নালিত বাড়ি ছিল।
আপনি কয়জন ছেলে মেয়ের মা আপনি?
আমার তো ছেলে মেয়ে তো অনেকটি আছে, 4 ছেলে 5 মেয়ে আমার।
সকলে কি বিয়ে শাদী দিয়ে দিয়েছেন?
জি।
তাহলে কি আপনার মেয়েদের কি বউ দিছেন নাকি ছেলে আনছেন?
বউ দিছে, জামাইও আনছি বাড়িতে।
আবার আপনার ছেলেরা যারা আছে তারা কি কেউ জামাই গেছে নাকি বউ নিয়ে আসে সবাই?
না, জামাই গেছে।
জামাই গেছে। কয়জন গেছে?
আবার জামাই গেছে 3 জন।
যারা জামাই গেছে তারা কি আপনার সম্পত্তি পাবে?
না, আমার সম্পত্তি থাকলে পাইতো, আমার সম্পত্তি নাই বর্তমানে।
তো আমরা তো যখন মেয়ে বিয়ে দিই মুসলিম সমাজে অনেক কান্নাকাটি করে মেয়ে চলে যাবে, তা আপনার যখন জামাই যায় তখন কি কান্নাকাটি করেন না?
কান্নাকাটি করে না মানে কান্নাকাটি তো করেই। মা বাবা বাড়ি ছেড়ে বউয়ের বাড়িতে আসবো, কান্নাকাটি করবো না, কান্নাকাটি তো করেই।
আমাদের ঈদের সময় আমাদের বোনেরা আমাদের এখানে বেড়াতে আসে, তা আপনার ছেলেরা যারা জামাই গেছে তারা কি এখানে বেড়াতে আসে আপনাদের উৎসবে?
আছে তো, আসে।
এর ধর্মের নাম কি এবং ধর্মীয় উৎসবগুলো কি কি যদি বলতেন?
আমাদের ধর্মীয় উৎসব আছে, বড়দিন আছে একটা, আবার এই যে ইস্টার সানডে আছে একটা, আর নববর্ষ আছে একটা। এই ধর্ম উৎসব আমরা
এগুলা পালন করা হয়ে থাকে। আর আপনাদের গারো সম্প্রদায়ে যেটা ক্ষুদ্র নিগোষ্ঠীতে আপনাদের প্রিয় খাবারটার নাম কি?
আমরা প্রিয় খাবার তো আমরা তো শুকর খাই।
এটা ছাড়াও আর কি আছে?
এটা ছাড়া আছে এই খাসি খাই।
আমরা তো যেটা জানি যে চাপা, এটাকে আপনাকে কি বলেন?
ও চেপা, চেপা তো খাই, চেপা তো আমরা প্রিয়।
কি বলেন আপনাদের ভাষায় কি বলেন?
আমরা নাখাম বলি।
নাকাম বলেন। তাহলে আপনারা গারো সম্প্রদায়ের খাসি বা আপনাদের যে ওই যে শুকর বলেন, এগুলো প্রিয় খাবার। গরু কি আপনারা খান?
গরু খাই, যারা খায় তারা খায়, কিন্তু
মানে এটা তো আপনার ধর্মে তো নিষেধাজ্ঞা নাই নাকি?
নামে দোয়া,
আমি আর দঙা,
নামে দোয়া,
আমি বলবো যে হ্যাঁ আমি ভালো আছি। আচ্ছা, নামিয়া দঙা এটা অর্থ কি?
নামে দোয়া মানে অর্থ হইল হ্যাঁ ভালো আছি, এটা অর্থ নামেন দোয়া।
আচ্ছা,
ভালো আছেন। আর আপনি কেমন আছেন এটা কি বলবেন?
এটা তো আঙ্গা নামি দঙ্গা, মানে আঙ্গা মানে আমি, হ্যাঁ, আঙ্গা মানে আমি, আঙ্গা নামিয়ে দঙ্গা। আমাদের এই এলাকার মুসলিমরা খুব ভালোই। আমাদের এই এলাকার মুসলিমরা আমাদেরকে কোনো অসুবিধা করে নাই, কোনো কিছু করে নাই। আমরা ভাই বোন হিসেবে আমরা মিলেমিশেই আছি।
তো আপনার এখানে যে বসবাস করেন, আপনার জীবিকা নির্বাহ বা আপনাদের আয়ের উৎসটা কি?
আমাদের আয়ের উৎস তো আমরা তো এখন অসুস্থ, আমরা আয়ের উৎস কমই।
মূলত আপনারা কি দিয়ে পরিবার চালান, চাকরি বা কৃষি বা এরকম কি দ্বারা?
ও চাকরি বাকরি এই যে মেয়ে একজন অল্প ইয়াতে চাকরি করে, আর এই যে কিছু মাঠে জমি চাষ করে। এই
আর হচ্ছে আপনাদের যে সরকারি অনুদানগুলো বিজিএফ বা বয়স্ক ভাতা, বিধবা ভাতা, এগুলা কি আপনারা পান পরিষদ থেকে?
না পাই তো, আমার এই যে স্বামী ইয়া বয়স্ক ভাতা পাইছে। আর এই যে আমরা এই আপনাদের ঈদের সময়ে যে ইয়া চাল দেয় 10 কেজি, ওটাও পাই। আবার এই যে 10 টাকা কেজি এটাও পাই।
শেষ প্রশ্ন আপনার কাছে, যে আপনারা আমরা যখন জমি বেচি মুসলমানরা বা কিনি, সরাসরি কেনা বেচা করতে পারি, আপনাদের জমি বেচা কেনার ক্ষেত্রে কি কোনো নির্দিষ্ট নিয়ম আছে কি?
আমাদের জমি কেনা বেচার নিয়ম হলো, মুসলমান যদি কিনে তাহলে এই ড্রাইভার থেকে ইয়া অনুমতি লাগবে আর পারমিশন লাগবে। এছাড়া সরাসরি রেজিস্ট্রি পারমিশন করতে পারে।
আর যদি আপনাদের গারো থেকে গারো সম্প্রদায় তাহলে সমস্যা নাই?
না, গারো থেকে গারো সম্প্রদায় কিনলে ওটা সমস্যা কম থাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনাকে ধন্যবাদ, আমি খুশি আপনার সাথে কথা বলার জন্য আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ শব্দটা আপনার গারো ভাষা যদি একটু বলতেন।
ও, আমাদের গারো ভাষায় ধন্যবাদ শব্দ হলো মুথেলা।
কি?
মুথেলা।
মাথেলা।
মুথেলা।
মাথেলা।
হ্যাঁ, মুথেলা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।